আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পঁচিশ ছাব্বিশ সেশনে পরীক্ষা দিবা সি ইউনিটে, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অর্থাৎ তুমি ওএমআরটা কিভাবে পূরণ করবে। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেহেতু অপশন আসলে অনেকগুলো, ঠিক আছে, অপশন অনেকগুলো বলতে যে তুমি আসলে বায়োলজি দাগাবা না বায়োলজি প্লাস ম্যাথ দাগাবা না শুধুমাত্র আসলে ম্যাথ দাগাবা। তো এই যে তিনটে অপশন রয়েছে, এতে করে অনেকেই কিন্তু একটা দাগাইতে চেয়ে আরেকটা দাগিয়ে ফেলে। হ্যাঁ, তো এই কারণে আমি তোমাদের সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওএমআরটা কেমন হয় এরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং তুমি ওএমআরটা এক্স্যাক্টলি কিভাবে পূরণ করবা, ঠিক আছে, এবং সেই ওএমআরটাতে আসলে কতগুলো অপশন থাকে, কিভাবে থাকে এবং কোশ্চেনটাও কিভাবে তুমি পাবা, মানে এভরিথিং আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো। আচ্ছা, তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যারা পরীক্ষা দিচ্ছ, আশা করি খুব ভালো প্রিপারেশন নিচ্ছ, কেউ ভয় পাবা না। দেখো, তোমার জন্য আমি আসলে একটা ঠিক ওরকম অনুরূপ নিয়ে আসার চেষ্টা করেছি যে তখন ভর্তি পরীক্ষার উত্তরপত্রটা আসলে কেমন হবে। তো ফার্স্ট অফ অল তোমাকে আমি বলি যে দেখো, এখানে কোশ্চেনটা কেমন হয় আমি সেটাও, মানে কোশ্চেনটা কিভাবে সাজানো হয়, অর্থাৎ চূড়ান্ত মডেল টেস্টের আমার একটা কোশ্চেন আমি তোমাদের উদ্দেশ্যে দেখাবো ইনশাল্লাহ। তো ফার্স্ট অফ অল তুমি খেয়াল করে দেখো যে এখানে আসলে তোমার নাম থাকবে, একটু বড় করি, I think বুঝতে সুবিধা হবে। আচ্ছা, সবার প্রথমে তোমার যেটা কাজ করণীয় আমি মনে করি, এই যে দেখো তোমার বাংলায় নাম এবং ইংরেজিতে সেটা কিন্তু বড় হরফে থাকবে, ঠিক আছে, এবং মাতার নাম সেটা বড় হরফে থাকবে, পিতার নাম সেটা বড় হরফে থাকবে, উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানের নাম বাংলাতে থাকবে এবং ইংরেজিতে থাকবে। সেগুলো তুমি খুব সুন্দর করে সময় নিয়ে পূরণ করবা। এবার এই পাশে দেখো, যখন তুমি কোশ্চেনটা পাবা, কোশ্চেন মানে এই উত্তরপত্রটা যখন পাবা, তখন অবশ্যই মাথা ঠান্ডা করে ফার্স্ট অফ অল তুমি দেখবা যে তোমার কাছে আসলে কোন সেট আসছে। তো সেখানে দেওয়া আছে দেখো এক দুই তিন, আসলে যেই সেটটা সেটা লেখা আছে কিন্তু অবশ্যই পূরণীয়, তোমাকে কিন্তু অবশ্যই এখানে পূরণ করতে হবে। তো যে সেটটা হোক তুমি পূরণ করে দিবা। এবার আসো, এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সবসময় নাম্বার ওয়ানে থাকে জীববিদ্যা প্লাস গণিত, ভালো করে শুনে নাও এবং জেনে নাও। সবসময় কোশ্চেনের নাম্বার ওয়ান যে অপশনটা থাকবে সেটা হচ্ছে জীববিদ্যা প্লাস গণিত, ওকে। তারপরে থাকবে জীববিদ্যা, তারপরে থাকবে হচ্ছে গণিত। এখন তুমি এটার মধ্যে কোনটা চুজ করবা সেটা তুমি এখানে পূরণ করে ফেলবা, যেটা তুমি চুজ করবা। তো আমি ধরলাম যে তোমার সেট ওয়ান পড়েছে, তাহলে এই সেট ওয়ানটা তুমি এখানে আগে পূরণ করে নিবা, ঠিক আছে। এই যে পূরণ করে নিলাম, পূরণ করে নেওয়ার পরে তুমি, আমি ধরলাম যে তুমি জীববিদ্যা প্লাস হচ্ছে গণিত দাগাবা, তাহলে তুমি এই যে এই যে এটা আগে পূরণ করে নিবা, ঠিক আছে। পূরণ করে নেওয়ার পরে তুমি তোমার বাংলায় তোমার নামটা লিখবা, ঠিক আছে। আমি লিখতেছি আর কি, ধরো আমি এখানে লিখলাম, ওকে, বাংলায় লিখবা মোহাম্মদ তানভিন মনোয়ার, আমার ফুল নেমটা আমি লিখতেছি। আচ্ছা, এই যে এখানে সুন্দর করে নামটা লিখবা, পুরো প্রসেসটা আমি তোমাকে দেখাচ্ছি, ওকে। তারপর ইংরেজিতে এইভাবে একবারে এম ডি, সবগুলো বড় হাতের, তানভিন, ঠিক আছে, M O N O W A R, ঠিক আছে, এই যে পুরোটাই লিখলাম। এবার মাতার নাম তুমি ইংরেজি লিখবা এবং সেটা সম্পূর্ণ দেখো বলা বলা আছে কিন্তু বড় হরফে, এই ভুলগুলো কিন্তু করা যাবে না। মোস্ট মনোয়ারা ইসলাম, ঠিক আছে, আমি এভাবে লিখে দিচ্ছি। আচ্ছা, তো এইভাবে তুমি লিখবা, বাকিটা আশা করি তুমি বুঝতে পারবা, এটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। ওকে, এবার দেখো তোমার যে বিশেষ কিছু কোঠা থাকবে যে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞানে তুমি ভর্তি হতে ইচ্ছুক কিনা সেখানে পূরণ করতে হবে যদি হও, এবং বিকেএসপি সনদ থাকলে তুমি অবশ্যই এটা মানে তোমাকে পূরণ করতে হবে। আচ্ছা, এবার আসো এই পাশে খেয়াল করো, এই দেখো ইউনিট সি, দেখো ভর্তি পরীক্ষার রোল নাম্বার ইংরেজিতে, তাহলে আমি ধরলাম তোমার roll number one one two two four, এগুলো তুমি জানো, তো সুন্দর করে তুমি এই যে ওয়ানটা পূরণ করে নিবা, ঠিক আছে, এখানে ওয়ানটা পূরণ করে নিবা, ওকে, তারপরে টুটা পূরণ করে নিবা। এগুলো খুব ঠান্ডা মাথায় ধীরে ধীরে করে ফেলবে, এগুলো ভুল করা যাবে না, বুঝছো? টু টু, তারপরে এটা হচ্ছে ফোর। আচ্ছা, এটা পূরণ করে নিছো। সবার প্রথমে তুমি খাতাটা পাওয়ার আগে এই ঘরটা পূরণ করবা এবং সাথে সাথে কিন্তু এইটা আগে বুঝে শুনে করবা, আগে পারাপারি করবা না, ঠিক আছে? ওকে, এখানে দেখো পরিদর্শকের স্বাক্ষর, যে স্যার মানে যে সম্মানিত শিক্ষক যারা আসলে তোমাদের ডিউটিতে কর্মরত থাকবে তাদের এটা স্বাক্ষর তারিখ, এটা হয়েছে কিনা এটাও তুমি মাথায় রাখবো অবশ্যই, কোনো কারণে দেখা যাচ্ছে স্কিপ হয়ে যেতে পারে। আচ্ছা, এবং দেখো এখানে পরীক্ষার্থীর স্বাক্ষর, এখানে কিন্তু তোমার একটা স্বাক্ষর লাগবে, সো তুমি তোমার স্বাক্ষরটা করে দিবা। সো আমি আমার <clears throat> স্বাক্ষরটা করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এটা এখানে স্টাইল করার কিছু নেই, তোমার নামটাই জাস্ট এখানে তুমি মানে করে দিবা। আচ্ছা, তাহলে তুমি কিন্তু আগে কোশ্চেনটা আমি ধরেছি তুমি দেখে নিয়েছো, দেখে নেওয়ার পরে তুমি আসলে জীববিদ্যা গণিত, এবার আসলে কোশ্চেনটা কেমন থাকবে। আচ্ছা, আমি যদি তোমাকে আসলে দেখাই যে কোশ্চেনটা কেমন থাকবে, দেখো এরপরে দেখো এখানে সব নিয়ম কানুন আছে, এগুলো তোমার আসলে কাজ না। এবার দেখো এই জায়গাটা খেয়াল করো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুইটা বিভাগে, মানে দুইটা বিভাগ, একটা হচ্ছে ক শাখা যেটাকে আবশ্যিক বলা হয়, আর একটা হচ্ছে খ শাখা যেটাকে ঐচ্ছিক বলা হয়। এখন দেখো খেয়াল করো যে পঞ্চান্নটা কোশ্চেন হচ্ছে ক বিভাগে। এই পঞ্চান্ন কোশ্চেন কারা কারা বলতো? ফিজিক্স, প্রথমে ফিজিক্স থাকবে, তারপরে কেমিস্ট্রি থাকবে, তারপরে আইসিটি থাকবে। এই যে তোমার তিনটা মিলে পঞ্চান্নটা, এটা হচ্ছে ক, ক এর সাথে কোনোটা খ করে ফেলো না। আর খ শাখাতে দেখো জীববিদ্যা প্লাস গণিত থাকবে, জীববিদ্যা গণিত, এটা যেটাই হোক, এটা এখন তোমার কাউন্ট হয়ে গেছে কোথায়? তোমার কিন্তু কাউন্ট হয়ে গিয়েছে, ঠিক আছে, তোমার কিন্তু কাউন্ট হয়ে গিয়েছে, এই যে দেখো তোমার কিন্তু কাউন্ট হয়ে গেছে, এই যে দেখো এখানে কিন্তু অলরেডি তোমার কিন্তু কাউন্ট হয়ে গিয়েছে, তোমার কিন্তু এখানে কাউন্ট হয়ে গিয়েছে, এই যে এই যে এটা যখন তুমি কাউন্ট করে ফেলেছো তখন কিন্তু এই জায়গাটাতে হয়ে গিয়েছে। আচ্ছা, এবার আমি আমার একটা মডেল টেস্ট দেখাচ্ছি যেন তোমার বুঝতে সুবিধা হয়। ওকে, তো দেখো এক নাম্বার থেকে কোশ্চেন করা হয়েছে, তো <clears throat> কোশ্চেনটা তুমি দেখো যে এক নাম্বার থেকে কোশ্চেন করা হয়েছে, এই যে এক নাম্বার থেকে কোশ্চেন করা হয়েছে, এই যে কোশ্চেন করা হয়েছে। আচ্ছা, তাহলে এখন যখন কোশ্চেন করা হয়েছে তখন দেখো এখানে কিন্তু তোমার পঁচিশ, এখানে তোমার প্রথম আমি ক ক বিভাগ তোমাকে দেখাতে চাচ্ছি, এই যে দেখো পঞ্চান্নটা, একেবারে ক বিভাগে পঞ্চান্নটা, পঞ্চান্নটা কি থাকবে, কোশ্চেন থাকবে। তাহলে দেখো প্রথমে কিন্তু সবসময় দেখো যে ফিজিক্স দিয়ে শুরু করে, বুঝছো, ফিজিক্স থাকবে, তারপরে কেমিস্ট্রি থাকবে, তারপরে হচ্ছে তোমার আইসিটি থাকবে। যাক, এখানে পঞ্চান্নটা, আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। এবার আসো দেখো খ শাখা। এখন তুমি জীববিজ্ঞান দেখে কোনো কারণে এদিকে তোমার চোখ পড়ছে, এখন তুমি পূরণ করতে চাও হচ্ছে গিয়ে জীববিদ্যা, এই ভুলটা এই জায়গায় ভুলটা হয়। আমি এখন দেখো এই গণিত আর জীববিজ্ঞানের মধ্যে কিন্তু এই সাইডে দেখা যাচ্ছে জীববিজ্ঞান আছে। এখন তুমি কোনো কারণে তোমার চোখটা আগে এখানে পড়ে গেছে, মনে করছো এটা জীববিজ্ঞান অংশ। এখন তুমি প্ল্যান করে গেছো, তুমি প্ল্যান করে গেছো হয়তো বা বায়োলজি দাগাবা, কিন্তু ভুলে তুমি দেখা যাচ্ছে এই অংশের প্রশ্ন মানে পড়তেছো আর ওইখানে পূরণ করা শুরু করছো, তাহলে কিন্তু তোমার কি কোনো লাভ আছে? তখন মোটামুটি সবই কিন্তু তোমার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। সো এই ভুলটা কিন্তু করা যাবে না, বুঝছো? আচ্ছা তাহলে দেখো প্রথমে কিন্তু দেখো ভালো করে বুঝো, আমি আবারও বলতেছি, প্রথমেই কিন্তু দেখো প্রথমে কিন্তু অপশন, হুম অপশন ওয়ান, সেখানে কিন্তু গণিত প্লাস জীববিজ্ঞান থাকবে, ঠিক আছে? আচ্ছা এখানে ও ছিল, একটু মানে বাদ পড়েছে, কিছু মনে করো না। আচ্ছা এরপরে দেখো অপশন টু তে কিন্তু জীববিজ্ঞান থাকবে, অপশন টু তে জীববিজ্ঞান থাকবে, ঠিক আছে? জীববিজ্ঞানে দেখো কয়টা কোশ্চেন, পঁচিশটা, ভালো করে বোঝো, এই যে পঁচিশটা কোশ্চেন থাকবে। আবার এর পাশে অপশন থ্রি, সেখানে কিন্তু গণিত থাকবে, বা সেটা যদি একটু চেঞ্জ করে থাকে সেটা তো কোনো বিষয় না। তোমাকে আগে ঠান্ডা মাথায় বুঝতে হবে, ঠান্ডা মাথায় বুঝে ব্যাপারগুলো কোনটা কোনটা কি করবা সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তাহলে এই জায়গাটা সবচেয়ে বড় ভুলটা স্টুডেন্টের হয়। কোন জায়গাটা বলতো? কেউ পূরণ করতে চায় জীববিদ্যা গণিত, কিন্তু জীববিজ্ঞানের কোশ্চেন দেখে সে কোনো কারণে দেখা যাচ্ছে যে মানে জীববিজ্ঞানের কোশ্চেন পড়েছে কিন্তু জীববিদ্যা প্লাস গণিত আঁকাচ্ছে, এরকম হতে পারে। বা আরেকটা সবচেয়ে বেশি হয় যে কেউ আসলে প্রথমেই দেখছে যে গণিতের কোশ্চেনগুলা পড়ে ফেলেছে কিন্তু সে জীববিদ্যার ঘরের মধ্যে পূরণ করে ফেলছে, এই ভুলটা করা যাবে না। তাহলে এই জায়গাটা তোমাকে সবচেয়ে ভালো করে মনোযোগ দিয়ে <clears throat> দেখতে হবে, ওকে? আচ্ছা তাহলে আবার আবারও বলতেছি যে প্রথম যে বিভাগটা দেখো ক শাখা আবশ্যিক বলে থাকবে, এই ক শাখা আবশ্যিকতে একসাথে পঞ্চান্নটা কোশ্চেন থাকবে। এই পঞ্চান্নটা কোশ্চেনের জন্য তুমি সবসময় O M R পূরণ করবে, দেখো এই এই জায়গায়, আর এটা হচ্ছে ঐচ্ছিকের, ঠিক আছে? আশা করি তোমাকে এ টু জেড আমি বোঝাতে পারলাম, ঠিক আছে? এই ভুলগুলো কিন্তু করো না, এই ভুলগুলো কখনোই করা যাবে না, কারণ এটা একটা তোমার স্বপ্নের জায়গা, স্বপ্নের জায়গা কখনোই ভুল করা যাবে না। তো আশা করি পুরো প্রসেসটা তুমি বুঝতে পারলা। তো এখন তোমাকে আমি যেটা বলবো, সবসময়ের জন্য চেষ্টা করবা যে তুমি কোনো কারণেই তুমি কোনো কারণেই আসলে নেগেটিভ দাগাবা না, নেগেটিভটা বর্জন করার চেষ্টা করবা, নেগেটিভটা বর্জন করার চেষ্টা করবা। এই ভুল কিন্তু কখনোই করবা না। হ্যাঁ, প্রথম পরীক্ষা মানে পরীক্ষা দেওয়ার সময় একটা কথা তোমাকে বলতে চাই, নেগেটিভটা বর্জন করবে, হ্যাঁ নেগেটিভটা বর্জন করিও। আচ্ছা এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় কথা। তো তুমি দেখো যে নেগেটিভটা যখন বর্জন করবা তখন কিন্তু তোমার মোটামুটিভাবে দেখা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ তুমি যদি পঞ্চান্ন থেকে সাতান্নটা বা আটান্নটা কোশ্চেন কারেক্ট করে ফেলতে পারো, দেখবে যখন এসে চান্স হয়ে যাচ্ছে। তো এটা আসলে ডিপেন্ড করবে কোশ্চেনের উপরে, তবে আমার মানে তোমার উপরে মানে পুরোপুরি সাজেশন থাকবে যে তুমি যে অংশটা দাগাও না কেন তোমার টার্গেট হবে আসলে ষাটটা কোশ্চেন। এই ষাটটা কোশ্চেনটাকে কোনোভাবে ভুল করা যাবে না, ঠিক আছে? এই ষাটটা কোশ্চেন টার্গেট করে তুমি যাবা, তোমাকে আশিটা কোশ্চেন পারা লাগবে না, তো দেখবা হয়ে যাবে। তো সকলের জন্য অনেক শুভকামনা রইল, কেউ কোনো ভুল করো না, আল্লাহ তাআলা রয়েছেন।
পরিশ্রমটা করতে থাকো, আল্লাহ ভরসা, অনেক ভালো কিছু হবে। তো এটা একদমই চিন্তা করো না, বাকিটা তুমি পরিশ্রম করো, আল্লাহ তাআলা অবশ্যই তোমার পরিশ্রম দেখছেন। এবং এই ভুলগুলো যেন না হয়, রাবিতে একটা সুযোগ রয়েছে, অনেকগুলো সিট, তো এটাকে কাজে লাগাও। যে কটা শিফট যেভাবে হোক, একটা একটা এখানে যে কতগুলো শিফট হবে, একটা কঠিন একটা সহজ এরকম হতে পারে। কঠিন মানে ওই কঠিন না, মানে রাজশাহী ভার্সিটির কোশ্চেন সবসময় স্ট্যান্ডার্ড, কিন্তু স্ট্যান্ডার্ডের মধ্যে তোমাকে মানে বুঝে বুঝে কাজ করতে হবে, তাহলে দেখবে ইনশাল্লাহ অনেক ভালো কিছু করছো। তো ইনশাল্লাহ ভালো থেকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলের জন্য প্রাণ থেকে মন থেকে দোয়া রইল, পরীক্ষা ভালো হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।